মঙ্গলবার একই দিনে সোনামুড়া মহকুমার পৃথক দুটি স্থানে দুষ্কৃতীদের রোষানলের শিকার হয়েছে দুই কর্মরত সাংবাদিক। সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার, গালিগালাজ, অভব্য আচরণ করা ছাড়াও দুটি ক্ষেত্রে এই দুই সাংবাদিককে প্রাণ নাশের হুমকি দিয়েছে দুষ্কৃতিকারীরা। এতে নিরাপত্তাহীনতায় ভুগছেন উল্লেখিত দুই সাংবাদিক। ঘটনার বিবরণে জানিয়েছে, পৃথকভাবে মেলাঘর ও কলমচৌড়া থানার অভিযোগ জানিয়েছেন রোষানলের শিকার হওয়া মহকুমা প্রবীণ সাংবাদিক সঞ্জয় আচার্য ও বক্সনগর প্রেস ক্লাবের সভাপতি তথা সাংবাদিক প্রভাত ঘোষ। এই দুই ঘটনায় সোনামুড়া মহকুমার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মহকুমায় কর্মরত সাংবাদিকদের মধ্যে দেখা দিয়েছে চরম ক্ষোভ। প্রথম ঘটনাটি ঘটে সোনামুড়া মহকুমাধীন মেলাঘরের ঠাকুরপাড়া চৌমুহনী এলাকায়। দৈনিক সংবাদ পত্রিকায় কর্মরত প্রবীণ সাংবাদিক ও পত্রিকা এজেন্ট সঞ্জয় আচার্য সকাল প্রায় সাড়ে দশটায় পত্রিকা বিতরণ। এমন সময় মহকুমা দক্ষিণাংশের কালীকৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের হিম্মতপুর এলাকার গায়ে মানে না আপনি মোড়ল ধাঁচের অভিযুক্ত কান্তি সরকার সাংবাদিক সঞ্জয় আচার্যকে বলতে থাকে তিনি তাঁর পরিচয় জানেন কি না। এতে সঞ্জয় আচার্য সাড়া না দিলে তাঁর পিছু ধাওয়া করতে থাকে কান্তি। পরবর্তী সময় বলতে থাকে সাংবাদিক সঞ্জয় আচার্য তার পক্ষে একটি সংবাদ করে দিতে। তখন সাংবাদিক বলেন, কাঁঠালিয়া তথা তার এলাকার সংবাদ পরিবেশন করার দায়িত্ব তার নয়। এতেই প্রকাশ্য দিবালোকে সাংবাদিক সঞ্জয় আচার্যকে অপমান, গালিগালাজ, অভব্য আচরণ ও প্রাণনাশের হুমকি দেয় অভিযুক্ত। অভিযুক্তের নাম ঠিকানা সংগ্রহ করে রাতের দিকে মেলাঘর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সাংবাদিক সঞ্জয় আচার্য। সাংবাদিক সঞ্জয় আচার্যের অভিযোগ, গত প্রায় দেড় দশক আগে আম্রপল্লী গ্রামের নাম করে সরকারি সাহায্য নিয়ে অবৈধ উপায়ে রাবার বাগান গড়েছিল অভিযুক্ত কান্তি সরকার। এ খবর প্রকাশিত করেছিলেন সাংবাদিক সঞ্জয় আচার্য। এতদিন তিনি তার নাম ঠিকানা মনে রাখতে না পারলেও বিভিন্ন সময় সাংবাদিক সঞ্জয় আচার্যকে দেখলে অপমানজনক কথাবার্তা ও দুর্ব্যবহার করে আসছিল অভিযুক্ত কান্তি সরকার। আর মঙ্গলবার মিলেছে প্রাণনাশের হুমকি। সাংবাদিক সঞ্জয় আচার্য থেকে লিখিত অভিযোগ পেয়ে মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা অভিযুক্তের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। বিভিন্ন দিকে সাম্প্রদায়িক গাঁজা চাষিদের বিরুদ্ধে খবর পরিবেশন করে মঙ্গলবার সন্ধ্যায় কলমচৌড়ার চৌমুহনী এলাকায় গাঁজা চাষি জামশেদ মিয়ার রোষানলের শিকার হয়েছে বক্সনগর প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক প্রভাত ঘোষ। সাংবাদিককে প্রাণনাশের হুমকি দেওয়া ছাড়াও মারধর করতে উদ্যত হয় নেশা কারবারি জামশেদ। স্থানীয়দের হস্তক্ষেপে সাংবাদিক প্রভাত ঘোষ রক্ষা পান ও পরবর্তী সময় কলমচৌড়া থানায় অভিযোগ জানান। দুটি ঘটনার নিন্দা জানিয়ে সাংবাদিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানানো হয়েছে সোনামুড়া প্রেস ক্লাবের তরফে।
SAMAY TRIPURA.
হচ্ছে মানে আমি তো এখানকার যেমন দৈনিক সংবাদের করেসপন্ডেন্ট, পাশাপাশি আমি দৈনিক সংবাদের একজন এজেন্ট। সেই হিসেবে প্রতিদিনই আমি মেলাঘর বাজারের পত্রিকাগুলো আমি বিলি করি নিজেই। আজকেও অন্যান্য দিনের মতো বিলি করতে যখন আমি যাচ্ছি, ঠাকুরপাড়া চৌমুহনীতে একটি দোকানের সামনে এই কান্তি সরকার, যার বাড়ি কালীকৃষ্ণনগর, যাত্রাপুর থানার অধীনে, উনি আমার পিছনে কেমন চিনতে পারছেন কি না, আমি কোনো জবাব ওনাকে দিইনি। আমি আমার কাজ করছি, উনি আমার পিছু পিছু আসছে, আমার একটা খবর করতে হবে, এই নানান ধরনের পিঞ্চিং কেটে কথাবার্তা বলছে। আমি তারপরেও সাড়া দিইনি, কিন্তু এরপরে উনি আমাকে মানে অশ্রাব্য ভাষায় গালিগালাজ আরম্ভ করেছে। তখন আমি মানে এটা প্রতিবাদ করেছি, হ্যাঁ কেন এরকম করছেন সেটা বলছি। উনি আমাকে দেখে নেবে, প্রাণনাশ করবে, ইয়ে করে দেবে, আমারও একটা খবর করতে হবে, এক্ষুনি খবরটা ছাপাতে হবে, এই ধরনের নানা ধরনের অনাহত মানে কথাবার্তা বলছে বাজার মাঝখানে। ঘটনাটা এটাই। এবং পরবর্তী সময়ে আমি মেলাঘর থানায় ওই ওনার নাম ধাম দিয়ে একটি অভিযোগ দায়ের করি এবং নিরাপত্তার অভাব অনুভব করছি, উনি যে কোনো সময়ই এরকম করতে পারে। উনি ইতিপূর্বেও আরও বহু আগে উনি আমাকে আরও দু একবার এরকমভাবে পিঞ্চিং করেছে। উল্লেখ্য, আজ থেকে দশ পনেরো বছর আগে ওনার একটা জমিতে এই আম্রপল্লীর বাগান সরকারি অনুদানে গড়ে তোলা হয়েছিল, তার মধ্যে উনি রাবার বাগান তৈরি করেছিলেন। সেই সময় আমি ওইখানকার দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক হিসাবে, সোনামুড়া সাব ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক হিসাবে আমি এই সংবাদটা দৈনিক সংবাদে লিখি এবং সেটা ছাপাও হয়। তারপর থেকে উনি বিভিন্ন সময় আমাকে এই দেখা হলেই উত্ত্যক্ত করে নানাভাবে কথাবার্তা বলে এবং আজকেও সেটা করেছে। জানতে পারলাম খবর নিয়ে যে কাঠালিয়াতে একজন আমাদেরও একজন সিনিয়র সাংবাদিক আছে, নারায়ণ বৈদ্য, উনি অন্য পত্রিকাতে সাংবাদিকতা করে, ওনাকেও বিভিন্ন সময়ে গালমন্দ করে, পিঞ্চিং কেটে এবং মানে অপমানজনক আচরণ করে, উনিও সেটা আমাকে বলেছেন কথাবার্তা।
আলোর নতুন ঠিকানা power solution. Inverter, solar, battery, e rickshaw battery, online U P S আর সাউন্ড আইটেমস এখন সব এক জায়গায় একদম সঠিক দামে। লিউমিনাস, এক্সাইড, লিভগার্ডের মতো বিশ্বস্ত ব্র্যান্ডের ইনভার্টার সেট শুরু মাত্র পনেরো হাজার টাকা থেকে। আর সুখবর, প্রথম একশো জন ক্রেতা পাচ্ছেন কুপনের মাধ্যমে নিশ্চিত পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। পুরস্কারগুলোর মধ্যে রয়েছে inverter, Bluetooth speaker, inverter trolley, cash prize. এই বিশেষ অফার চলবে মার্চ এবং এপ্রিল মাস জুড়ে। তাহলে আর দেরি কেন? সঠিক পণ্য, সঠিক দাম আর দুর্দান্ত পুরস্কারের জন্য আজই চলে আসুন। আমাদের ঠিকানা আগরতলা দশমী ঘাট, বটতলা থেকে দশমী ঘাট রোড। যোগাযোগ নম্বর nine double seven four five three zero two three zero.
ঈদ ও পয়লা বৈশাখে শপিং হোক আরও আনন্দের। নতুন জামাকাপড় ছাড়া উৎসবের আনন্দ কি সম্পূর্ণ হয়? পরিবারের ছোট বড় সবার জন্য আধুনিক ও ট্রেন্ডি পোশাকের একমাত্র ঠিকানা টপ টেন রেডিমেড সেন্টার। এখানে পাবেন পুরুষদের জন্য মেফেয়ার এবং স্পার্কের আরামদায়ক ও স্টাইলিশ কালেকশন। ছেলেদের জন্য দারুণ ডিজাইনের শুও রয়েছে আমাদের স্টকে। এবার ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত যে কোনো কেনাকাটায় কুড়ি শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বিশাল ছাড়। সেরা পোশাক, সেরা দাম, এরকম অফার হাতছাড়া করবেন না। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন টপ টেন রেডিমেড সেন্টারে এবং আপনারও পরিবারের জন্য পছন্দের পোশাক কিনুন। আমাদের ঠিকানা সোনামুড়া মসজিদ রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন seven zero eight double four one five nine four nine অথবা six double zero nine zero eight two one two zero এই নাম্বারগুলিতে।